আজকের ভিডিওটা অনেক সকাল থেকে শুরু করেছিলাম, কেন আজকে আমার মেয়ের ছিল লাস্ট এক্সাম, আর আমার বরের অফিসে রান্নাও থাকে, কোনো দিন তো সম্ভব হয় না। আজকে তো সকাল থেকে প্ল্যানিং করেই নিয়েছিলাম যে আজকে ভিডিওটা শেয়ার করব, যে আমার সারাদিন আমি কি করি বা কিছু, যাই হোক। তো দেখো এখানে আমি চাল ঠাল সকালবেলা ধুয়ে ভাতটা আমার রোজই সকাল সকাল বসাতে হয়, কেন কি আমার বর ভাত নিয়ে যায়, কখনো কখনো রুটিও নিয়ে যায়, সব দিন ভাতটা নিয়ে যায় না। তো যাই হোক, আজকে ভাত নিয়ে যাবে বলে তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো ভাত টাত বসানোর পরে সকালের বাসি কাজটা করে নিতে হয়। একদিকে আমি, একদিকে মা, দুজন দুই দিকে কাজ করি। কেন আমাদের তো আগে বাড়িতে মানে কাজ করার কাকি ছিল, এখন উনি কাজ ছেড়ে দিয়েছে, তাই আমাকে আর মাকে দুজনকেই বাড়ির কাজটা পুরোপুরি কমপ্লিট করতে হয়। ওই জন্যই সকাল থেকে মানে ব্লগ শুরু করার মতো সময়টা হয়ে ওঠে না আর কি। তা যাই হোক, আজকে সকালে ভাবলাম যে না, আজকে ছোটো ছোটো একটা ক্লিপের মাধ্যমে ভিডিওটা নেব। তা ব্যস্ততার মাঝে হলেও নিয়েছিলাম। আর এখানে দেখো বললাম না, আমি আর মা কাজ করি দুজনেই, কম্পিটিশান করে আমরা রোজ ঘর মুছি, কে আগে পরে হয়, যাই হোক। তো অন্যান্য দিন ওইদিকে মানে ওইদিকে আমাদের ঠাকুর ঘরের দিকটা আমি মুছি, আজ কয়েকদিন একটু প্রবলেম ছিল তাই আমি মুছিনি, এবার আবার কালকে থেকে আমি মুছবো। আর এখানে দেখো গল্প করতে করতে তোমাদের সাথে আজকে রেসিপিটাও শেয়ার করে ফেলি। ওখানে আলু ভাজা কাটছিলাম, আজকে আমি বানাবো আলু ভাজা আর ডিম হচ্ছে অমলেট করে একটু ঝাল মতো করে দেবো। এই দুটো পদ দিয়েই আমার বর আজকে অফিসে নিয়ে যাবে, ওর আজকে লাঞ্চ। আর জানো তো প্রতিদিন যখন রান্না করি আর সবসময় শুধু ভাবি, ইস আজকে যদি একটু ভিডিও করতে পারতাম, আজকে তো সেরকম ভালোভাবে কিছু রান্না করিনি, তাই এইটাই নিয়ে নিলাম। রোজ আমাদের বাড়ি কিছু না কিছু হতেই থাকে, মোটামুটি খারাপ পদ হয় না, ভালোই হয়। আর এখানে দেখো এখানে চা দুধ, রোজে আমার চা দুধটা হবেই, কেন আমার মেয়ে আর বর দুজনেই দুধটা খায় সকালে, আর চাটা আমাদের বাড়িতে মানে চলতেই থাকে। আর আলু ভাজার মধ্যে না নুনটা একটু মাখিয়ে নিলে আলু ভাজাটা একটু মানে মরমরে টাইপের হয় জানো, তাই আমি এটা করে নিই। আর আমার মেয়েকে দেখো সবার আশীর্বাদ নিয়ে চললো আমার রানিমা পরীক্ষা দিতে। আজকেও লাস্ট এক্সাম আছে, মনে মনে ভীষণ খুশি, কিন্তু আজকে ম্যাথ এক্সাম আছে, যার জন্যে একদিক থেকে একটু অখুশিও আছে। ম্যাথটাও একদম পছন্দ করছে না এই ছোটো থেকে। আর ওর পাপার সাথে আমি গেছিলাম ওকে দিয়ে আসতে, ও এমন না ওর পাপার সাথেও যেতে চায় না, ও আমাকে মানে যেতেই হবে এরম একটা ব্যাপার। আর এই দেখো আমার বরের অফিসের লাঞ্চ বক্স গুছিয়ে দিচ্ছি, আর ওকে গুছিয়ে টুছিয়ে দিয়ে আবার আমাকে যেতে হবে মেয়েকে নিয়ে আসতে। আর রোজের যা কাজ সেটা তো করতেই হয়। এখন তাও দু তিন দিন একটু ফাঁক থাকবে, কেন আমার মেয়ের কয়েকদিন ছুটি আছে, আবার সোমবার থেকে শুরু হয়ে যাবে তাড়াহুড়ো রোজের আর কি কাহানি যা থাকে। আজকে আমার বরকে বলেইছিলাম যে দেখো আজ তুমি ভিডিওটা করে দাও। এই পুরো ভিডিওটার মধ্যে না কখন আমার বর, কখন আমার শাশুড়ি, হ্যাঁ কখন আমার মেয়ে, এইরকমভাবে ফোনটা ধরতে থাকে, কখন আমি নিজে স্ট্যান্ড করি, ওকে এগিয়ে দিয়ে আবার চলবো আমার মেয়েকে নিয়ে আসতে।
এই দেখো, আর এই পাশে দেখো একটা কি সুন্দর রাধা গোবিন্দের মন্দির আছে, একদিন তোমাকে ওই মন্দিরটা দেখাবো। আচ্ছা, মাঝে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে চললাম ডিউটিতে বলে, সেখানে তোমরা অনেকেই আমাকে কোয়েশ্চেন করেছিলে যে দিদিভাই তুমি কি কোনো কাজ করো, তুমি কোথায় চললে? কেউ বলেছে আমার কোনো বন্ধু তুই কী কাজ করিস? তো দেখো এটাই হচ্ছে আমার ডিউটি। সেদিন কোনোভাবে বলা হয়ে ওঠেনি, তোমাদের কমেন্টের রিপ্লাই করা হয়নি। তো ওটাই হচ্ছে কাজ, মেয়েকে নিয়ে আসতে যাই। আজকে প্রচুর মানে প্রচুর কাঁচা ছিল, তখন ঘড়িতে প্রায় দেড়টা পৌনে দুটো বাজে। এই এতগুলো জামা কাপড় নিয়ে ছাদে এসেছি মেলতে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। টাটা।